Hello everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা সবাই এটাই ভাবছো যে আমি ট্রেনে বসে কোথায় যাচ্ছি। তো আমি যাচ্ছি হচ্ছে মাসির বাড়িতে। আর আমাদের খুবই একটা সাডেন প্ল্যান হয়েছে। জাস্ট ট্রেন ছাড়ার দশ কি বারো মিনিট আগে এসে আমরা ট্রেনে বসেছি, তারপরে ট্রেনটা ছাড়লো। তো যাই হোক, ট্রেন দিয়ে যাচ্ছি, তো খাওয়া দাওয়া হবে। তো ট্রেনে বসে অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, এর মধ্যে ঝালমুড়ি খেয়েছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, আর বাকিগুলি ব্লগ করতে ভুলে গেছি। তো আর হচ্ছে আমার মা দেখো, যে এখানেই যাবে যা কিছুই খাবে না কেন, খাওয়ার পর পানটা মাস্ট দরকার। দেখো পান খুলে ঠিক খাচ্ছে, আর আমি ভিডিও করছিলাম বলে মা বাবাকে বলছিল। আর আমার মার মতন কাদের কাদের মা এইরকম করে শুধু পান পান, অবশ্যই কমেন্টে জানাও। আর এইখানে দেখো খাওয়া দাওয়া, তার সাথে গল্প করতে করতে আমরা সবাই মিলে কিন্তু চলে এসেছি তেলিয়ামুড়া। আর এসেই দেখছি এখানে কি জানি হচ্ছিল।
ফাইনালি আমরা চলে এসেছি, এখন যাচ্ছি একটু তেলিয়ামুড়া বাজারে, তারপর যাবো হচ্ছে মাসির বাড়িতে। ঠিক তাই তো, অনেকদিন পরে যাচ্ছ, কিরকম লাগছে বলো? আমার ভালো লাগছে। তো চলো আগে যাই, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করবো। ফাইনালি কিন্তু চলে এসেছি মাসির বাড়িতে। এসে আমি ড্রেস ট্রেস একদম চেঞ্জ করে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি। আর মাসির ঘরটা দেখো কত সুন্দর, ভীষণ সুন্দর করে নতুন নতুন এটা এনেছে, অনেক কিছু এনে সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এই হচ্ছে আমার ভাই নবল, এখানে দেখো, হাই বলে দাও, এখানে সুন্দর করে দেখে বলো হাই। আরেকবার এখানে, ও এখন খেলাতে ব্যস্ত। আর ও কি তুষু হাই বলো, তুষু হাই বলো। তো যাই হোক, মাসির বাড়িতে এখন খাওয়া দাওয়া করবো আমরা। তো চলো কি কি রান্না হয়েছে দেখাচ্ছি তোমাদেরকে। তো এই হচ্ছে মাসি, আর এই হচ্ছে মাসির শাশুড়ি মা। এখানে দেখো কি কি রান্না হয়েছে, ভাত, এখানে হয়েছে ভাজা, আর কি আছে এখানে স্যালাড দেখতে পাচ্ছি। এখানে কি এটা
ট্যাংরা মাছের
ট্যাংরা মাছের ঝোল, এখানে হচ্ছে মাংস, আর ওটাতে কি ডাল, মাছ।
মাংস, ডাল।
তো আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো চলো খাওয়াটাকে কমপ্লিট করি। বল, তুই আমার বালা পাওনি?
হুম। ও।
হ্যাঁ,
হুম।
এদিকে চাও, এদিকে, এদিকে চাও,
কদ্দুরা পাও?
অনেক বেশি।
এদিকে।
কদ্দুরা পাও?
ভালো হয় না।
অনেক লজ্জা পাই লাইছে তো, বলে অনেক বেশি ফাঁক হইছে। তো ক্যামেরাটা দেখা লজ্জা পাই লাইছে। দেখো কত কিউট, দেখো এদিকে দেখো, এদিকে দেখো। আরে বাবারে, লজ্জায় মুখ লুকিয়ে লাইছে। মাসির বাড়িতে আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, মাসির ঘরের হচ্ছে এই মিররটা খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে। দেখো মিররটা নতুন নিয়েছে মাসি। তা আমি এটাতে তো দুটো রিলসও বানিয়ে নিয়েছে, আমার খুব ভালো লাগছিল। আর ওই ঘরে সবাই মিলে বসে বসে গল্প করছে।
নতুন টিম দিয়া দিছে বোন, একটা কোনো সিঁড়ি কিনি নাই।
এই দেখো সবাই মিলে বসে বসে এখানে গল্প করছে। এই হচ্ছে আমার মাসি, এই মালিকের বাড়িতে এসেছি আমরা। সবাইকে গুড মর্নিং। রাতের বেলা তো ঘুমিয়ে পড়েছিলাম আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো এখন হয়ে গেছে সকাল, এখন বাজে সাতটা। তো আমিও একদম রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো রেডি হয়ে আমি যাব হচ্ছে আমবাসায়। আর আমবাসা যাব হচ্ছে আমার ডিপ্লোমা কলেজে একটা কাজ আছে, আর তার সাথে আমবাসা আরেকজনের বাড়িতে যাব। তো তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই, তো তার জন্য সবটা ব্লগ দেখতে থাকো। টাটা। তুমি কবে যাবে আমাদের বাড়িতে?
যাবো না।
কেন?
এমনি।
কেন যাবে না তুমি?
যাবো না, যাবো।
হ্যাঁ আসো, এটা বাপ্পি দিই। লজ্জা পায় আয়ুষে, লজ্জা পায়, তার জন্য মুখ ঢাকা দিয়ে রেখেছে। তো টাটা, টাটা দিয়ে দাও একবার, টাটা। এখানে তাকিয়ে টাটা, এখানে তাকিয়ে তাকিয়ে তাকাবে না, ঠিক আছে, টাটা। তো এখন বেরিয়ে পড়ছি মাসির বাড়ি থেকে, তো চলো
হুম, টাটা।
টাটা। তো এখন আমরা চলে যাচ্ছি।
তো আমরা তো স্টেশনে চলে এসেছি, এসে অনেকক্ষণ ট্রেনের জন্য ওয়েট করতে হচ্ছে। আর নেক্সট পার্টটা যদি তোমরা জানতে চাও যে আমবাসা কোথায় গিয়েছি এবং কার বাড়িতে গিয়েছি, তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে।